আমরা এর আগে ঘূর্ণিঝড় ফেঙ্গাল বা ফেঞ্জালের দাপট কিন্তু অনেকটা দেখেছিলাম দক্ষিণ ভারতে। তো এবারও কিন্তু বঙ্গোপসাগরে উকি দিচ্ছে আরও একটি নতুন ঘূর্ণাবর্ত। তো আপাতত আমরা এই মুহূর্তে বলতে পারছি না যে এটি কোনো ঘূর্ণিঝড় রূপ নেবে কিনা। তো প্রাথমিক দৃষ্টিতে যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একটা গভীর ঘূর্ণাবর্ত থেকে একটা নিম্নচাপ হবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আপনারা বন্ধুরা এই মুহূর্তে একদম সরাসরি দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে সুদূর আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গা থেকে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, তারপরে থাকছে চেন্নাই, নাল্লোর, এই সমস্ত জায়গা মিলিয়ে একটা ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে। তো পরবর্তী সময় দেখতে পাচ্ছেন যে আপনারা এই পাক খেতে খেতে এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় বা নিম্নচাপ, তো যদিও আমরা এই মুহূর্তে ঘূর্ণিঝড় বলতে পারছি না, তো যাই হোক এই নিম্নচাপ কিন্তু আবারও দক্ষিণ ভারতের দিকেই এগোচ্ছে। পুডুচেরি, তাঞ্জাবুর, তারপরে এদিকে থেকে চেন্নাই, নাল্লোর, বিজয়ওয়াড়া, বিশাখাপত্তনম, এতটা জায়গা নিয়ে কিন্তু এই ঘূর্ণাবর্ত বা এই নিম্নচাপ কিন্তু বিস্তার করছে। তো পরবর্তী সময়ে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এটা আবার ঘুরপাক খেতে খেতে পুডুচেরির উপকূলবর্তী জায়গাগুলোতে কিন্তু আবারও সেই আঘাত হানার এর ল্যান্ডফল বা আঘাত হানার জায়গা আমরা যেটা দেখতে পাচ্ছি। তো এর জেরে কিন্তু আবারও দক্ষিণ ভারত ভাসতে চলেছে। একই তো দক্ষিণ ভারতে অনেক জায়গা প্লাবিত হয়ে রয়েছে, তো আবারও যদি এরকম আশঙ্কা দেখতে পাই তো দক্ষিণ ভারতের জন্য সত্যি একটি খুব খারাপ খবর। তো এদিকে যদি আমরা আরব সাগরে চলে আসি, তো আরব সাগরে আসলে আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগরেও কিন্তু আরও একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এটার গতিবেগ কিন্তু ঝড়ের থাকছে ঘন্টায় পঁয়ষট্টি ষাট এরকম কিলোমিটার বেগ থাকছে। তো এটা কিন্তু মূলত গুজরাট উপকূলে আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি। আরব সাগরের ঘূর্ণাবর্ত থেকে যদি কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় তো অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তো এইবার আমরা দেখে নেব যে এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপের জেরে কিন্তু বৃষ্টি আমরা কোথায় বেশি পাবো। সব থেকে আমরা বৃষ্টি বেশি পাবো দেখতে পাচ্ছি যে মাদুরাই, তাঞ্জাভুর, তারপর থেকে এখানে পুডুচেরি, চেন্নাই কিন্তু আংশিক বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে সব থেকে পুডুচেরিতেই কিন্তু আমরা আবারও বৃষ্টিপাত বেশি দেখতে পাচ্ছি, অর্থাৎ ভারী বৃষ্টি। তো একই তো প্লাবিত হয়ে রয়েছে, তো আবার যদি প্লাবিত হয় তো অনেক ক্ষয়ক্ষতি হবারও আশঙ্কা থাকছে এই নিম্নচাপ বা এই ঘূর্ণাবর্তের কারণে দক্ষিণ ভারতে। তো তাছাড়া কিন্তু আমরা আর কোনো আপডেট এই ভিডিওতে দিচ্ছি না, শুধু এই দুই সাগর অর্থাৎ আরব সাগর এবং বঙ্গোপসাগরের দুই ঘূর্ণাবর্তের আপডেট দেওয়া থাকলো আমাদের এই ভিডিওতে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।